আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাসার ছাদে শখের বশে অল্প কিছু পশু পাখি পালন করি, সেই পশু পাখিগুলোরই আপডেট এখন আপনাদেরকে দেওয়া হবে। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত বাটন কোয়েল বলা হয়, অনেকে এটাকে কিং কোয়েল বলে, অনেকে না ম্যাক্সিমাম মানুষ এটাকে কিং কোয়েল বলে। আর এই কিং কোয়েলগুলো সাধারণত রেগুলার যে কোয়েল হয় তার চাইতে ছোট হয় সাইজে, কিন্তু খুব চঞ্চল প্রকৃতির হয়। আর এই কোয়েল পাখিগুলোর বৈশিষ্ট্য হলো এরা নিজেরাই ডিম দেয় এবং ডিম থেকে নিজেরাই বাচ্চা ফোটায়। চাইলে আপনি ইনকিউবেটরেও বাচ্চা তুলতে পারবেন। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, এগুলো মূলত কিং কোয়েল পাখির বাচ্চা। এগুলো মূলত ইনকিউবেটরে বাচ্চা তোলা হয়েছে। বাচ্চাগুলোর বয়স আজকে বিশ থেকে বাইশ দিন। আলহামদুলিল্লাহ খুব চঞ্চল আছে বাচ্চাগুলো। আর এখানে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ইয়োকোহামা ব্রিডের মুরগির বাচ্চা। আর এগুলোরও বয়স বাইশ দিন, একই সাথে বাচ্চাগুলো হয়েছে। আর পাশে যে মুরগিটা দেখতে পাচ্ছেন মাথার মধ্যে একটু ঝুঁটি আছে, এটা মূলত সিলভার কোচিন মুরগি। এগুলোর বয়স প্রায় দেড় মাস হয়ে গেছে। আর এখানে অসংখ্য কোয়েল পাখি দেখা যাচ্ছে। এই কোয়েল পাখিগুলোর বয়স হলো বাইশ দিনের মতো হয়েছে। এগুলো হলো জাপানি প্রজাতির কোয়েল পাখি, যেগুলো ডিমের জন্য খুবই বিখ্যাত। এই জাপানি প্রজাতির কোয়েল পাখিগুলো মূলত অন্যান্য কোয়েল পাখির চাইতে ডিমের হার বেশি দিয়ে থাকে। আর এগুলো মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হলে এরা ডিমে চলে আসে, আর টানা আট মাস এদের থেকে ভালো ডিম পাওয়া যায়। এরপরও ডিম দেয়, কিন্তু তুলনামূলক ডিমের হার কমে আসে। এখানে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ওই জাপানি প্রজাতির কোয়েল পাখি। এগুলো হলো নতুন ডিমে আসা শুরু করেছে। আলহামদুলিল্লাহ একটা দুইটা তিনটা এইভাবে প্রতিদিন ডিম পাচ্ছে এগুলো থেকে। এগুলোর বয়স এখন প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের মতো হবে। আশা করি সপ্তাহ দুই একের মধ্যে এখানে যে কোয়েল পাখিগুলো আছে ম্যাক্সিমাম ডিম দেওয়া স্টার্ট করে দেবে ইনশাল্লাহ। এগুলো মূলত আমার বাসায় ইনকিউবেটরে তোলা বাচ্চা। আর এদের যে প্যারেন্টস আছে এগুলো হলো এই প্যারেন্টসগুলো। এখানে কিছু কোয়েল পাখি একত্রে রাখা আছে, যেখানে বেশ কিছু মেল ফিমেল একত্রিতভাবে রাখা আছে। এদের থেকে যে ডিমগুলো পাওয়া যায় এই ডিমগুলো থেকে আমি মূলত ইনকিউবেটরে দিয়ে এদের বাচ্চা তুলে থাকি। ডিম থেকে ভালো ফলাফল পাওয়ার জন্য, মানে ভালো হ্যাচিং রেট পাওয়ার জন্য দেখা যাচ্ছে যে আমি আশিটা ফিমেল পাখি থাকলে তার সাথে বিশটা মেল পাখি রেখে থাকি। একশো ভাগের মধ্যে বিশ ভাগ ছেলে পাখি থাকলে এই ডিমগুলো থেকে হ্যাচিংয়ের রেট ভালো পাওয়া যায়, উর্বর ডিম বেশি পরিমাণে হয়ে থাকে। এরপর চলে আসি আমার ছোট্ট ছোট্ট যে পুকুরের মতো মাছের ট্যাঙ্কগুলো আছে, মূলত এগুলো একুরিয়াম ফিশের ট্যাঙ্ক। আর আমি একুরিয়ামের চাইতে বেশি কমফোর্ট ফিল করি ওদেরকে বড় স্পেস দিয়ে পালার মধ্যে। একদম ন্যাচারালি কিছু প্ল্যান্ট দিয়ে দিয়েছি যেগুলো পানির মধ্যে খুব ভালোভাবে গ্রো হয়, আর মাছগুলো খুব স্বাচ্ছন্দ্যে এর মধ্যে বসবাস করতে পারে। এখানে যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু মাছ দেখা যাচ্ছে, এগুলো মূলত চিংড়ি। আর এই চিংড়িগুলোকে ব্লু শ্রিম্প বলা হয়ে থাকে।
এগুলো মূলত খুবই লো মেনটেন্যান্স একটা মাছ। এদেরকে ছোট একটি আবদ্ধ জায়গার মধ্যে কিছু ন্যাচারাল প্ল্যান্টস দিয়ে দিলে এগুলো ইজিলি ওইখানে সার্ভাইভ করতে পারে আর বংশ বিস্তার করতে পারে। খাবার ন্যাচারালি ওই পন্ডের মধ্যেই যে পরিমাণে শ্যাওলা হয়ে থাকে, এই শ্যাওলা মূলতই ওদের প্রধান খাবার। এটা খেয়েই ওরা বংশ বিস্তার করতে পারে খুব ইজিলি। মাঝে মাঝে কিছু মাছের খাবার দিলে আরও ভালো হয় ওদের জন্য। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা মূলত একটি ককশিটের মধ্যে ভালোভাবে পলি দিয়ে কভার করে তারপর রাখা হয়েছে। অল্প কিছু প্ল্যান্টস দেওয়া আছে। আর এখানে যে মাছগুলো আছে এগুলোকে বলা হয় টোয়েন্টি ফোর কে গোল্ড গাফি। এই গাফি প্রজাতির মাছটা মূলত সোনালী বর্ণের হওয়ার কারণে একে টোয়েন্টি ফোর কে গোল্ড বলা হয়ে থাকে। এই মাছগুলো সোনালী উজ্জ্বল বর্ণের হয়ে থাকে। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আমার হোম ব্রিডের মাছ। আমার বাসায় এদের প্যারেন্টস ছিল, ওইখান থেকে যে বাচ্চা কাচ্চা হয়েছে ওই বাচ্চা কাচ্চাগুলো এখন মোটামুটি অ্যাডাল্ট হয়ে আসছে। এদের থেকে হয়তো বা আর কিছুদিনের মধ্যে বাচ্চা সংগ্রহ করা শুরু হয়ে যাবে। এটা হলো আরেকটা সেট আপ। এখানেও বেশ কিছু একুরিয়াম প্ল্যান্টস দেওয়া আছে। এর মধ্যে লাল চিংড়ি ছাড়া আছে। আর এই লাল চিংড়িগুলো সুন্দর একটি প্ল্যান্টেড সেট আপ পাওয়াতে খুব ইজিলি তারা বংশ বিস্তার করা শুরু করে দিয়েছে। এখানে খুব বড় একটা স্পেস নিয়ে কিছু মাছ ছাড়া হয়েছে, রঙিন মাছ, যেখানে আছে আপনার চিংড়ি আছে, কিছু গাফি আছে, কিছু প্লাটি আছে। মূলত এখানে কয়েক রকমের মাছ একত্রে মিক্স করে ছাড়া হয়েছে। আর স্পেস একটু বড় পাওয়াতে আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি মাছগুলো বড় হচ্ছে আর খুব তাড়াতাড়ি ব্রুড হয়ে যাচ্ছে। এর পাশেই অল্প কিছু পাখি আছে, যেখানে প্রায় তিন জোড়া বাজরিকা পাখি আছে। এই বাজরিকা পাখিগুলো মূলত আমি অনেক ছোট থেকেই পালন করে থাকি। মাঝখানে বেশ কিছুদিন এগুলো থেকে বিরত ছিলাম। আবার শখের বশে অল্প কিছু বাজরিকা পাখি সংগ্রহ করা হয়েছে। এখানে টোটাল তিন জোড়া পাখি আছে, তিনটা ছেলে পাখি, তিনটা মেয়ে পাখি। আলহামদুলিল্লাহ পাখিগুলো একদম ফুললি অ্যাক্টিভ আছে। হয়তো বা কিছুদিনের মধ্যেই পাখিগুলো ডিমে চলে আসবে। এর পাশাপাশি আরেকটা খাঁচার মধ্যে অল্প কিছু ডায়মন্ড ডাভ ঘুঘু আছে, যেখানে দুই জোড়া পেয়ার দেওয়া আছে। আর এক জায়গায় এক জোড়া বাচ্চা এবং একটা অ্যাডাল্ট মেল আছে। তো দুই জোড়া যে রানিং আছে তার মধ্যে এক জোড়া আবার কিছুদিনের মধ্যেই ডিম পাড়া শুরু করেছে আর এখন ডিম নিয়ে বসে আছে। আশা করি খুব শীঘ্রই এখান থেকে বাচ্চা পাবো ইনশাল্লাহ। এর পাশাপাশি কিছু ডিম পাড়া দেশি মুরগি আছে, যেখান থেকে প্রতিনিয়তই অল্প কিছু ডিম পেয়ে থাকি। আর এই ডিমগুলো মূলত আমাদের বাসায় আমিষের চাহিদা পূরণে সক্ষম হয়। দেখা যায় বাহির থেকে ফার্মের মুরগির ডিম না কিনে বাসায় কিছু দেশি মুরগি পালন করি, এখান থেকে যে ডিম সংগ্রহ করা হয় এতেই হয়ে যায় আমাদের আমিষের চাহিদা পূরণ। দেশি মুরগির পাশাপাশি কিছু মিশরীয় ফাওমি মুরগি আছে। এগুলো খুব ছোট, প্রায় এক মাসের বাচ্চা নিয়ে আসা হয়েছিল। এখন ওদের বয়স প্রায় তিন মাস বয়স হয়েছে।
আশা করি এরাও আরও মাসখানেকের মধ্যে ডিমে চলে আসবে। আর মিশরীয় ফাওমি মুরগিগুলো সাধারণত দেশি মুরগির চাইতে একটু বেশি পরিমাণে ডিম দিয়ে থাকে, তাই হয়তো বা এদেরকে ডিম বেশি দেওয়ার কারণে ডিমের রানী বলা হয়েছে মিশরীয় ফাওমি মুরগিকে। ভিডিওটা একটু একটু করে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকে এখানেই শেষ করছি। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।